গাইজ এই রুমটার একটা পুরো প্যান শট তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো, তোমরা বলো কেমন লাগছে রুমটা। এরপর আমি চলে যাব ওপরে ফ্লোরে। এই দরজাগুলোর কালার কিরম হয়েছে তোমরা অবশ্যই জানাও। কেউ ব্ল্যাক করে দিয়েছি। আরে খোলো, রান্না পুড়ে যাচ্ছে বাবা। গ্যাসটা বন্ধ করে, গ্যাসটা বন্ধ। এ বাবা, ইস। তো সেই ছোটবেলার পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। এয়ার কন্ডিশন না ঘরটাকে ঠান্ডা করতে পারে, মনটাকে পারে না।
টাকাগুলো
পালিয়ে গেছে। শুভ মহালয়া।
করলে না।
কখন করলাম? আমি করিনি তো।
তুমি করেছো।
না, আমি করিনি।
না, তুমি করেছো।
না না, করিনি, একদম করিনি।
না করেছো।
এরম করেছি,
মুখটা ধুয়ে দিলাম।
ধুয়ে নিলে।
Hello guys, welcome to our YouTube channel, যার নাম Raja Madhubani, to a brand new vlog.
Raja Madhubani to a brand
আর এই দেখো সকাল সকাল মধুবনী খাচ্ছে কচুরি কচুরি, আর খাচ্ছে জিলিপি। তো এনিওয়ে, মহালয়া মানে পুজো শুরু হয়ে গেছে। ছেলে খেলছিল মায়ের সাথে, আর আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকের ব্লগটা প্রচন্ড স্পেশাল, তার কারণ ফাইনালি ওপরে ফ্লোরটা পুরো ইন্টেরিয়ার মোটামুটি রং টং রেডি হয়ে গেছে। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি সেটা শেয়ার করছি, চলো দেখতে থাকো। ম্যাগনেটটা ছোটবেলায় আমি আমার জন্য কিনেছিলাম, এখন সেই ম্যাগনেটটা দিয়ে এখন খেলছে ছেলে। এ দেখো, দাঁড়াও, ম্যাগনেটটা বেশ মজার ম্যাগনেট, একটু টেনে বার করে দেখা বাবা, কে করে যে আওয়াজটা হয় সেটা দেখা।
সেইটা
হ্যাঁ দেখা, একটু আওয়াজটা করে দেখা।
এস ওয়াজেদ আলীর লেখা, সেই ট্র্যাডিশন।
হ্যাঁ কি বলছো মা?
এস ওয়াজেদ আলী লেখা আছে না, আমাদের ছিল পাঠ্যপুস্তকে, সেই ট্র্যাডিশন সুমনে চলেছে।
ও
মানে একদিন ঠাকুরদাদা যে রামায়ণ পড়তো, ও শুনতো, এখন ও আবার ঠাকুরদাদা হয়ে গেছে, রামায়ণ পড়ছে, ওর নাতি শুনছে।
ওই ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, তাই তো?
এই শামা, বলে গিলি গিলি ফুল রাইতে দাও।
তো সেই ছোটবেলা সেই মহালয়ার দিনগুলো মনে পড়ে যাচ্ছে, কি এক্সাইটেড থাকতাম, কিন্তু এখনো একই রকম এক্সাইটমেন্ট, বিশ্বাস করো।
হ্যাঁ হ্যাঁ, একদম
গাইজ, মহালয়া চলে আসা মানে পুজো শুরু।
একদম।
তো সেই ছোটবেলার পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে, মানে যে দুর্গাপুজো আনন্দ। কিন্তু বিশ্বাস করো আজও একই রকম আনন্দ হচ্ছে, রাইট?
হ্যাঁ
অনেকে বলে যে ছোটবেলার দিনগুলো ভালো ছিল, মানে পুরোনো জিনিসকে আমরা খুব আঁকড়ে বাঁচতে ভালোবাসি, ঠিক আছে ভালো, কিন্তু আজকে যেটা নতুন প্রেজেন্ট সেটা 10 বছর পর যখন পুরনো হয়ে যাবে তখন বলবে আজকের দিনটা ভালো ছিল। তাহলে আজকের দিনটা আজকে ভালো কেন বলছো না?
হ্যাঁ।
This is my whole point, this is my whole point ভাই।
ঠিক ঠিক, একদম ঠিক।
যে দেখো প্রেজেন্টে বিশ্বাস করো, পুরোনো দিন তো ডেফিনেটলি ভালো। আর একটা তোমাদের খুব ইম্পর্টেন্ট জিনিস বলছি, কয়েকদিন আগে আমি অনুপম খের স্যারের একটা ভিডিও দেখছিলাম, সেখানে উনি একটা ওনার ঘটনা শেয়ার করলেন। সেটা হচ্ছে আমার মধুবনীর আমাদের প্রচণ্ড প্রিয় একজন অভিনেতা, তার নাম ইরফান খান, ইরফান খান স্যার। তো উনি অকালেই চলে গেলেন। তো যখন উনি ওনার শেষ সময় ছিলেন, তো তখন অনুপম খের ওনার সাথে দেখা করতে গিয়েছিলেন। তো উনি চলে যাওয়ার কিছুক্ষণ আগে যে কথাটা উনি বলেছিলেন সেটা হচ্ছে লিভ লাইফ, জীবনটাকে বাঁচো। তো that was the last word he uttered, right? Live life. তো এটাই বলবো তোমাদেরকে, লিভ লাইফ। এবার আমরা যাব ওপরের ঘরে। ওপরের যে ফ্লোরটা সেটা অলমোস্ট রেডি হয়ে গেছে, এখনো কিছু কাজ বাকি আছে, কিন্তু যেহেতু দেবীপক্ষ পড়ে গেল, তো দেবীপক্ষ পড়ে গেলে যেটা হয় আমরা আর বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করে দিই। তো রং হয়ে গেছে, এবার প্রচুর জিনিসপত্র সিঁড়িতে রয়েছে, তো সেগুলোকে ভেতরে ঢোকাতে হবে, রুমটাকে সাফ করতে হবে পুরো। বাট মেইন যে ঝামেলার কাজ, রং পেন্টিং হয়ে গেছে। গাইজ, ওর যেই আর্মি জামাটা দেখছো, এটা ওর সেকেন্ড জামা। এর আগে একটা আর্মি জামা ওর ছিল, জামাটা এখনো আছে। 3-4 দিন আগে আমি শুটিং থেকে এসে দেখছি যে ওই জামাটাই পরে থাকে, প্রচন্ড পছন্দ করে জামাটা পরতে, মানে ওই জামাটা রাদার। দেখছি যে জামার এই জায়গাটা থেকে ছেঁড়া। তো এইবার ও সেটা বলেও নি। তো আমি তখন ওকে বললাম যে তুমি ছেঁড়া জামাটা পরে আছো, এই জামাটা তোমার খুব পছন্দ? বলছে হ্যাঁ। বললাম ওই জন্য তুমি খোলোনি? বলছে হ্যাঁ। আমি বললাম আমি যদি তোমাকে একটা এরকম আর্মি জামা কিনে দিই তোমার ভালো লাগবে, তাই তো?
হ্যাঁ
তখন তুমি কি বলেছো?
হ্যাঁ।
হ্যাঁ, ও বলেছে হ্যাঁ খুব ভালো লাগবে। তো তখন অনলাইনে অর্ডার দিলাম, এই গতকাল এলো না মধুবনী জামাটা? গতকাল এসছে। তো এবার আমি তখন শুটিং এ ছিলাম, এসে দেখছি বাবু পরে নিয়েছে। ঠিক আছে যাও। কি হয়েছে?
মিতাদিকে বলেছে আমাকে ঘৌ ঘৌ দেখাতে নিয়ে চলো চলো চলো, এবার রান্না করতে করতে এসছে, লক করে দিয়েছে। এটা এটা ট্র্যাপ, বুঝেছো?
এই খোল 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 খোল।
ট্র্যাপ ওটা।
এ বা, আরে খোলো, রান্না পুড়ে যাচ্ছে বাবা। এই রান্নাটা বন্ধ করি, দাঁড়াও, গ্যাসটা বন্ধ করে, গ্যাসটা বন্ধ।
তুমি সিম
এ বাবা, ইস, খোলো খোলো খোলো, এবার কিন্তু বকবো
দেখো এরকম করে জড়িয়ে আছে, খুলবে না বলে। বলছে ঘৌ ঘৌ দেখাতে নিয়ে চলো বলে এখানে এনে লক।
বকবো।
মানে এটা বুদ্ধি এলো কি করে যে এইটা বলে লক করে দেবো।
তো গাইস চলো এবার তোমাদেরকে রুমটা দেখাবো, চলো। এই হচ্ছে পুরো রুমটা, এই দেখো এই রুমটার কালার এই রকম হয়েছে। আচ্ছা, সিলিংটা করেছি ইয়েলো, তার সাথে দেখো ওপরে একটা বর্ডার মতো রয়েছে, এটা সিলিংয়ে করাই ছিল, ওটা ব্ল্যাক দিয়েছি। এই ওয়ালটাকে দিয়েছি ব্ল্যাক কালার, পুরোটা ব্ল্যাক। নিচে একটা, দাঁড়াও তোমাদের বুঝিয়ে দিই, কার্টেনগুলো একটু সরাই। নিচে দেখো, নিচে এটা স্টোরেজ মতো আছে, এটাকেও ব্ল্যাক করে দিয়েছি যাতে ক্যামোফ্লেজ করে মনে হয় এটা ওয়ালেরই একটা পোর্শন। এটা বিটটা দেখো, দেখে মনে হবে এটা ডিজাইন। বিটটা কালার করেছি ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন। আর এই ওয়ালটা এরকম টেক্সচার করাই ছিল। এই দরজাগুলোর কালার কিরম হয়েছে তোমরা অবশ্যই জানাও।
অবশ্যই জানাও তোমরা। এইখানে রয়েছে একটা ছোট বই রাখার বুক শেলফ মতো। মধুবনীর বই প্রচণ্ড ভালো লাগে, তো ওই জন্য প্রচুর বই আছে আমাদের। ও প্রচণ্ড বই পড়তে ভালোবাসে। তো আর জানলাগুলো করেছি ইয়েলো। এখনো বাকি আছে আমাদের যে বেডরুমটা, সেই বেডরুম এখনো বাকি আছে আমাদের যে বেডরুমটার কাজ। পাশের রুমটাও হয়ে গেছে, পাশের রুমটা তোমরা দেখেছো, তোমাদেরকে দেখছি আর একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। গাইস, তোমাদেরকে বলেছিলাম পাশের রুমটা দেখাবো, সরি দেখাতে পাচ্ছি না। পাশের রুমের অবস্থা ভীষণ খারাপ, মানে পুরো রুমটা রং করা হয়ে গেছে, দারুণ পেন্টিং, দারুণ কালারফুল, খুব ভালো রুম। কিন্তু মানে ফ্লোরে এত জিনিসপত্র রয়েছে, তার মেন কারণ হচ্ছে মানে পুরো এই রুমের জিনিস অন্য রুমের জিনিস সব একটা রুমে স্টোর করা হয়েছে, কারণ সব রং করা হচ্ছিল তাই। তো এই হচ্ছে ব্যাপার। গাইজ এই রুমটার একটা পুরো প্যান শট তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো, তোমরা বলো কেমন লাগছে রুমটা। এরপর আমি চলে যাব ওপরে ফ্লোরে। গাইজ, এইটা হচ্ছে সেই করিডোর, ফুল গাছ রয়েছে সেই জায়গাটা দেখো, কালার কম্বিনেশন কিরম হয়েছে। আর ওখানে দেখো এসির ওপরটা পায়রা বসে আছে, এ বাবু বসেই থাকে এখানে। তোমরা জানো এটা কেমন আছে। আর দরজাটা দেখাই তোমাদের, বলো দরজার কালার কম্বিনেশন কিরম হয়েছে। এই দরজা খুলছি, খুলে আমরা চলে যাচ্ছি হল এরিয়ায়। হল এরিয়াতে এখনো কিছু জিনিসপত্র এরমভাবে রয়েছে, তার কারণ লাইট জ্বালিয়ে দিই, তার কারণ এই যে তোমাদের বললাম চাদর দিয়ে ঢাকা, তার কারণ রং হচ্ছিল। তো এনিওয়ে, এইটা কিন্তু আমাদের দিদি নাম্বার 1 থেকে পাওয়া। এই দেখো উইনার, এই দেখো রয়েছে দিদি নাম্বার 1, এইটা দিদি নাম্বার 1 থেকে পাওয়া। এই রুমটার কালার কম্বিনেশন কিরম হয়েছে তোমরা জানাও। আর এইটা হচ্ছে ঠাকুরঘর, ঠাকুরঘরটা তোমাদের দেখাচ্ছি, চলো। ঠাকুরঘর খুলছি, জয় মা, জয় মা দুর্গা। এই দেখো পুরো ঠাকুরঘরটার রং হয়েছে, আর একটু কাজ বাকি আছে। তোমরা বলো কেমন লাগছে ঠাকুরঘরটা দেখতে, অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইফে যেটা সব থেকে ম্যাটার করে সেটা হচ্ছে তোমার হ্যাপিনেস, ইনার হ্যাপিনেস। সেটা তুমি কি করে পাবে? সেটা পাওয়া যায় তুমি যদি যতটুকু আছে তোমার কাছে সেটাতেই তুমি খুশি থাকো। তুমি যদি তোমার ফ্যামিলির সাথে থাকো, তুমি যদি তোমার ভালোবাসার মানুষের সাথে থাকো, তাহলেই তুমি হ্যাপি থাকবে। কি বলতো, আমি আমার পর্দার জীবনে বা আমি আমার যে জীবনটাকে আমি পোর্ট্রে করছি সোশ্যাল মিডিয়ায়, টেলিভিশনে, সিনেমাতে, সেখানে আমি হিরো। কিন্তু আমি আমার নিজের লাইফে, যেটা আমার আসল লাইফ, যে লাইফটা আমি নিজে লিখছি, সেই লাইফে আমি হিরো নয়। সেই লাইফের কী দাম আছে বলো, একটু ভেবে দেখো। যে চরিত্রটা অন্য কেউ লিখেছে, যে চরিত্রটা আমি নিজে লিখিনি, সেই চরিত্রই আমি হিরো, কিন্তু যে চরিত্রটা আমার, যে জীবনটা আমি লিখছি, সেখানে আমি হিরো নয়। এটা কেমন জীবন? তাই আমার মনে হয় প্রত্যেকটা মানুষ যারা তাদের লেখা চরিত্রে নিজেরা হিরো, বাবা হিসেবে হিরো, ছেলে হিসেবে হিরো, হাজব্যান্ড হিসেবে হিরো, ওয়াইফ হিসেবে হিরো, মা হিসেবে হিরো, বন্ধু হিসেবে হিরো, সেই আসল হিরো। তাই সাবস্ক্রাইবার, ফলোয়ার এগুলো তো আছেই, থাকবে। এগুলো নিয়ে পরে একটা ভিডিও করবো, কি করে তোমরা সাবস্ক্রাইবার ফলোয়ার বাড়াতে পারো, কি করে তোমরা সোশ্যাল মিডিয়াকে সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারো। কিন্তু আগামী দিনে যে পুজো আসছে, দুর্গা পুজো আসছে, এরপর ঈদ আসছে, এরপর ক্রিসমাস আসছে, যত ধর্মের মানুষ আছে প্রত্যেকের উৎসব আসছে, প্রত্যেককে তাই বলবো যে দেখো তোমরা তোমাদের উৎসব ধর্ম সুন্দর করে উদযাপন করো, সেলিব্রেট করো। আর সবথেকে আনন্দ কি জানো, যখন তোমার কাছে প্রচুর কিছু থাকবে, আর যখন তোমার কাছে মাঝামাঝি থাকবে জিনিসপত্র, আর যখন তোমার কাছে কিছু থাকবে না, তখনও যদি তোমার মনটার মধ্যে আনন্দ ভরে থাকে, সেটাই সবথেকে বড় অ্যাচিভমেন্ট। আমার গ্যারেজে কোটি টাকার গাড়ি রয়েছে, কিন্তু I am not happy, তাহলে গাড়িটার কী ভ্যালু? আর আমার কাছে একটা ভাঙা সাইকেল রয়েছে, বাট I am happy. আমি সেই সাইকেলটা নিয়ে আনন্দ করে ঘুরছি, প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখছি, সেটাই আসল হ্যাপিনেস, what I believe. কী বলো তো, এয়ার কন্ডিশন না ঘরটাকে ঠান্ডা করতে পারে, মনটাকে পারে না। কথাটা মাথায় রেখো। টাটা, ফিরে আসছি নতুন ব্লগে।